আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের নতুন একটা সদস্যের আগমন, তার সাথে মেয়ের নতুন স্কুল উপলক্ষে নতুন একটা ব্যাগ কিনে দিলাম। আমাকে তো সারপ্রাইজ দিলাম, আর আমাদের মিষ্টি রানীর বেশে আমাদের বাসায় যাচ্ছে।
আলাম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আমাদের পরিবারের একটা নতুন সদস্যের আগমন হতে যাচ্ছে, আর তাকে ভালো রাখার জন্য, তার খাবার নেওয়ার জন্য বা তাকে টেক কেয়ার করার জন্য যা যা লাগবে সবকিছুই কেনার জন্য আমরা বের হয়ে পড়েছি। যদি কথায় আছে না যে পরিবারের নতুন সদস্য আসার আগে তাকে যত্ন নেওয়ার জন্য সবকিছু ঠিকঠাক করা লাগে, তো আমরা ঠিক সেরকমটাই করতে।
ক
প্রথমবারের মতো নতুন একটা এক্সপিরিয়েন্স, আমি কিছুই জানি না যে কিভাবে কি করতে হবে, তবে অনেক বেশি শখ ছিল আমার এবং আশা দুইজনেরই শখ ছিল, তার সাথে আমাদের মেয়েদের শখ ছিল যে তার বাসায় একটা সুন্দর বিড়াল থাকবে, যার কারণে নিচে মূলত এটা আমার গ্রামের বাসায় রাখবো। আমার আম্মা, আমার মেয়ে রিঙ্কি, তারা এই বিড়ালটা দেখাশোনা করবে। যা যা লাগবে সবকিছু আমি কিনতে চলে আসছি। তার খাবার, ভাই এত দাম প্রতিটা খাবার, প্রতিটা প্রোডাক্টের, আমি তো নিতে এসে পুরোই হতবাক। তবে যা যা লাগবে সবকিছু আমি একবারে নিয়ে নিচ্ছি, যেন বারবার আমার এই দোকানে না আসে।
লাগে
রাজশাহী প্রকৃতি পাখি ঘর থেকেই মূলত সব ধরনের খাবারগুলো আমি নিয়ে নিছিলাম। তারপরে আমি পাশে একটা পাখির দোকান ছিল, সে আমাকে বারবার বলতেছিল চলো আমরা কিছু পাখিও কিনি গ্রামের বাসায় পালার জন্য, কিন্তু একবারে এত কিছু নিব না, তো পরে দেখা যাবে যে আম্মা রিঙ্কি দুজনই হিমশিম খেয়ে যাচ্ছে সবকিছু নিয়ে।
আ আ আমাদের
আমাদের মিষ্টির সব খাবার কিনা শেষ করে আমরা চলে যাই হলো আরডি মার্কেটে আড়ংয়ে, কারণ আড়ংয়ে ফার্স্টে যাই স্মৃতি আপুর বার্থডে গিফট কেনার জন্য। এরপরে আরডি মার্কেটে আমি চলে যাই আমার মেয়ের স্কুল ব্যাগের জন্য। সে আমাকে একবার বললো যে তার স্কুল ব্যাগটা নষ্ট হয়ে গেছে আর নতুন ক্লাসে উঠছে যেহেতু, তার জন্য তো নতুন একটা ব্যাগ লাগবে।
নো বি
সুন্দর দেখে একটা ব্যাগ কিনে বাসায় চলে আসি। আর আজকে আমরা রাজশাহী থেকে গ্রামের বাসায় চলে যাই।
বেশ যাব
কিছুদিন ধরে গ্রামে একটু বেশি থাকা হচ্ছে নানান ধরনের কারণের জন্য, যদিও খুব শর্ট টাইমের জন্যই যাচ্ছি।
ফাই
ফাইনালি এবার আমরা আমাদের মিষ্টিকে নেওয়ার জন্য চলে আসি। ভাই বিশ্বাস করেন, বিড়ালের প্রতি যে মানুষের এত পরিমাণে মায়া, যারা আসলে বিড়াল প্রেমী আছে শুধু তারাই বুঝতে পারবে।
যা
আপু ভাইয়া দুইজনে তো ভীষণ মন খারাপ করতেছিল, তারা দুজনে বলতেছিল যে শুধু তোমাকে জন্য বিড়ালটা দিচ্ছি, অন্য কারো কাছে হলে আমরা বিড়াল জীবনও বিক্রি করতাম।
না
ভাইয়া তো আসার সময় একবারে কান্না করে দিয়েছে, ভীষণ কষ্ট লাগলো আমারও। যাই হোক, আমি খুবই ভালোভাবে এটা রাখার চেষ্টা করব এবং যত্ন সহকারে রাখবো। আর আপনারা দোয়া করবেন যেন মিষ্টিকে ঠিকঠাক মতো রাখতে পারি। চলেন আজকে যে আশা সুন্দর থ্রি পিসটা পড়েছে এইটার বিষয়ে কিছু বলি। এটা মাত্র 550 টাকা দিয়ে exclusive fashion corner Facebook page থেকে এই থ্রি পিসটা নেওয়া হয়েছে।
তাদের
তাদের পেজে বাজেট ফ্রেন্ডলি এরকম অসংখ্য থ্রি পিস কালেকশন আছে। আমি আসার জন্য বেশ কয়েকটা থ্রি পিসটা একবারে নিয়ে নিছি। এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার ফেসবুক পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, যারা স্টুডেন্ট বাজেট বা স্কুল কলেজ ভার্সিটিতে যাওয়ার জন্য বা বাসায় পড়ার জন্য এরকম সুন্দর থ্রি পিস চাচ্ছেন তারা চাইলে কিন্তু নিতে পারেন।
আমাদের
মিষ্টি তো রানীর বেশি আজকে আমাদের বাসায় যাচ্ছে, দেখতেই ভীষণ ভালো লাগতেছিল। প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা জার্নি করে ফাইনালি বাড়িতে আসে। আর মা তো আমার জন্য দেখতেছি বাইরে অপেক্ষা করতেছিল। আর মাকে ফাইনালি আমি আমার একটা সারপ্রাইজ দিয়েই দিলাম। মা যদিও জানতো যে এবার আমি আসার সময় মিষ্টিকে নিয়ে আসবো, কিন্তু মাকে আগে থেকে দেখানো হয়েছিল না। ফাইনালি মা দেখেন ভীষণ খুশি হয়, বলতেছিল যে বাসায় বসে সময় কাটানোর জন্য খুবই ভালো হয়েছে। তবে রিঙ্কি দেখে ভীষণ ভয় পাচ্ছিল, আর এটা দেখে আমি মজা পাচ্ছিলাম। যদিও অনেক টাইম লং জার্নি করে আসছে আমার মিষ্টি, যার কারণে খুব বেশি টায়ার্ড। আমি তো সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছিলাম, দেখেন আমার পরিবারের নতুন সদস্য, নতুন সদস্য। আমি যখনই নতুন কিছু কিনি না কেন সেটা নিয়ে আমি ভীষণ হ্যাপি থাকি, আর সবাইকে দেখাতে আমার ভীষণ ভালো লাগে। আম্মা অনেক অপেক্ষায় ছিল, মা তো ভিডিও কল দিয়ে আমার মামিদেরকে, আমার বোনদেরকে সবাইকে দেখাচ্ছিল। এবার আপনারাই বলেন যে আমাদের মিষ্টিটা কেমন লাগলো আপনাদের কাছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।